ক্রাইম ওয়ার্ল্ড প্রতিদিন দুপুর 12টায় শুধুমাত্র আর প্লাস গোল্ডে।
যেখানে গোপালপুর উচ্চ বিদ্যালয়ে ছাত্রছাত্রীদের থেকে রেজিস্ট্রেশন বাবদ 200 টাকা করে অতিরিক্ত নেওয়ার অভিযোগ শাসক দলের নেতার বিরুদ্ধে। আর এই ঘটনাকে কেন্দ্র করে রীতিমতো বিক্ষোভে সামিল হয়েছেন পড়ুয়ারা। সেই ছবি আমরা আপনাদের দেখাচ্ছি, বিস্তারিত আপডেট নেব। সুভাষ দাস রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। সুভাষ, ছাত্রছাত্রীদের থেকে 200 টাকা নেওয়ার অভিযোগ নেতার বিরুদ্ধে, মারাত্মক অভিযোগ, ঘটনাটা ঠিক কি ঘটেছে?
দেখো, গতকালকে তারা যখন রেজিস্ট্রেশন করতে আসে উচ্চ মাধ্যমিক যারা দেবেন তাদের সেই সময় তাদের যে ফিস ছিল রেজিস্ট্রেশনের জন্য 200 টাকা, কিন্তু তাদের কাছে চাওয়া হচ্ছে 400 টাকা, কিন্তু বিল দেওয়া হচ্ছে অর্থাৎ রসিদ দেওয়া হচ্ছে 200 টাকা। তখন কিন্তু পড়ুয়ারা যিনি রয়েছেন পরিচালন কমিটির দায়িত্বে তাকে জিজ্ঞাসা করা হয় যে এই 200 টাকা অতিরিক্ত কেন নেওয়া হচ্ছে, কিন্তু তারা বলছেন যে কোনো সদুত্তর দেয়নি। তারা কিন্তু পড়ুয়ারা কিন্তু বারবার জিজ্ঞাসা করেছিলেন যে কেন এই 200 টাকা করে বেশি নেওয়া হচ্ছে, কারণ ভর্তির সময় কিন্তু বিদ্যালয় ডেভেলপমেন্টের জন্য তাদের কাছে 200 টাকা অতিরিক্ত নিয়েছিল, সেই সময় তারা দিয়েছিল, কিন্তু এই দ্বাদশ শ্রেণী পরীক্ষার যে রেজিস্ট্রেশন হবে তারপরে তারা বিদ্যালয় ছেড়ে দেবে, তার জন্য কেন আবার 200 টাকা অতিরিক্ত দেবে? তারপরে কিন্তু তাদের একটা মারাত্মক অভিযোগ ওই পড়ুয়ারা করেছেন যে তাদেরকে বহিরাগত কিছু মানুষকে নিয়ে এসে তাদেরকে এই পড়ুয়াদের উপরে হুমকি দেওয়া হয়। আজকে তারা কিন্তু সকালবেলা এসেই বিদ্যালয়ে যিনি রয়েছেন পরিচালন দায়িত্ব তাকে আটকে রেখে বিক্ষোভ দেখাতে থাকে এবং তাদের একটাই অভিযোগ,
কারা হুমকি দিচ্ছিল পড়ুয়াদের? সুভাষ, পড়ুয়াদের কারা হুমকি দিচ্ছে?
শাসক দলে যারা রয়েছেন এখানে দায়িত্বে কাঞ্চন নায়ক বলে যিনি রয়েছেন তার অনুগামীরা এসে নাকি পড়ুয়াদের উপরে হুমকি দেখায় এবং এই পড়ুয়াদের পাশে কিন্তু বিদ্যালয়ের যারা শিক্ষক রয়েছে তারাও দাঁড়িয়েছিলেন, কারণ শিক্ষকরাও বলছেন যে পড়ুয়াদের কাছ থেকে কেন পরিচালন কমিটি 200 টাকা করে অতিরিক্ত নেবে। সেই ক্ষেত্রে দাঁড়িয়ে কিন্তু শিক্ষকদেরও কিন্তু একই অভিযোগ, তাদেরকেও হুমকি দেওয়া হয়। সেই ক্ষেত্রে আজকে সকাল থেকে কিন্তু একইভাবে আটকে রেখে বিক্ষোভ দেখানো হয়। অভিভাবকরাও কিন্তু একটা অভিযোগ করেছেন যে তাদের আর্থিক অবস্থা খারাপ থাকার জন্য কিন্তু সরকারি স্কুলে তাদের ছেলে মেয়েদের ভর্তি করিয়েছেন, সেইখানে দাঁড়িয়ে কেন অতিরিক্ত পয়সা নেওয়া হবে পড়ুয়াদের কাছ থেকে।
স্বাভাবিক।
সেই ক্ষেত্রে দাঁড়িয়ে কিন্তু কাঁকসা পুলিশ প্রশাসন আসে, এখনো পর্যন্ত সেই বিক্ষোভ চলছে, তবুও কিন্তু পড়ুয়াদের সে কিন্তু অনড় রয়েছেন। একটাই দাবি, যতক্ষণ না এই 200 অতিরিক্ত টাকা ফেরত দেবে ততক্ষণ কিন্তু তারা আন্দোলন চালাবে।
পরিচালন সমিতির এখনো পর্যন্ত কোনো বক্তব্য কি পাওয়া গিয়েছে?
দেখো, পরিচালনা সমিতি যিনি রয়েছেন যে তিনি কিন্তু জানিয়েছেন যে গতবারও নাকি একইভাবে 200 টাকা নেওয়া হয়েছে, তিনি কিন্তু স্বীকার করেছেন।
200 টাকাটা বেশি করে নেওয়ার পিছনে তারা কি কারণ দেখাচ্ছেন, কেন 200 টাকা করে নেওয়া হয়?
উনি যেটা কারণ দেখানো হচ্ছে যে বিদ্যালয় ডেভেলপমেন্টের জন্য, কিন্তু এই ডেভেলপমেন্টের জন্য কিন্তু সরকার সম্পূর্ণভাবে টাকা দেয়, সেইখানে দাঁড়িয়ে কেন এই 200 টাকা করে অতিরিক্ত নেবে, যেখানে 200 প্রায় 250 জনের উপরে কিন্তু এবছর উচ্চ মাধ্যমিক পরীক্ষা আছে এই বিদ্যালয়ে, অতএব টাকার অঙ্কটাও কিন্তু প্রচুর পরিমাণে।
আচ্ছা,
সেক্ষেত্রে দাঁড়িয়ে।
নজর থাকবে সুভাষ, আপাতত ধন্যবাদ, নজর রাখো।
একটু বলুন, একটু বলতে হবে, একটু বলতে হবে।